আসসালামু আলাইকুম সবাইকে। আমি মূলত যে জিনিসটা আজকে করব সেটা হলো, আমার কাছে অনেকগুলো Power Bank আছে, দেখতে পাইতেছেন অনেকগুলো, এই যে টোটাল 4টা আরও আছে, কিছু এই কতগুলো দেখানো পসিবল না। তো মূলত বিষয়টা হলো যে আমি কোন পাওয়ার ব্যাংকটা আপনার জন্য ভালো হবে, আপনারা কিভাবে আসলে পাওয়ার ব্যাংক কিনবেন, চিনবেন, চিনে একটা ভালো পাওয়ার ব্যাংক কিনবেন, এবং কি আপনারা যদি টাকা অল্প থাকে তাহলে আপনারা কীভাবে একটা পাওয়ার ব্যাংক তৈরি করবেন, আমি এই আইডিয়াটাও কিন্তু আপনাদেরকে দেব। আর বেসিকলি আমি এই একটা পাওয়ার ব্যাংক খুলে দেখাবো যে পাওয়ার ব্যাংকগুলোর ভিতরে আসলে কী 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 সুবিধা আছে, ওয়্যারলেসলি চার্জ হয় কি না। বেসিকভাবে আমি যতগুলো বিষয় পাওয়ার ব্যাংক বিষয়ে জানি সবগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, এবং কি পাওয়ার ব্যাংক কিনলে ভালো হবে না বানালে ভালো হবে না আপনারা কোথা থেকে কিনবেন বা ইত্যাদি যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো প্রপারলি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী, আর আপনার saijul premium channel. যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং কি আপনারা অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start the video. Okay, আমি প্রথমে যে পাওয়ার ব্যাংক নিয়ে কথা বলবো সেটা হলো যে এই মোটা পাওয়ার ব্যাংকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোলার ছিল না, আমি লাস্টে এটা ফিটিং করে লাগাইছি। এটা আসলে ভিতরে সোলার কাজ করে ভালো, কিন্তু এখানে যে বিষয়টা সেটা হলো এটার ভিতরে যে এমএচ ব্যাটারিগুলা এগুলো আসলে ভালো, কিন্তু এটার যে সার্কিটটা সেমন একটা ভালো না, আপনার চার্জলি প্রপারলি দেয় না, দিলেও আসলে খুব কম স্লোলি চার্জ হয়। আসলে এটা কম দামি পাওয়ার ব্যাংক, তো এটা আসলে বেশি কথা বলার দরকার নাই। আর এখানে আপনারা সি পোর্ট দেখতে পাইতেছেন বা টাইপ সি পোর্টও দেখতে পাবেন, পাওয়ার পোর্ট, এটা হলো পাওয়ার বাটন। তো এটা আসলে সোলার আমি লাগাইছি, তৈরি করছি আর কি। তো এটা নেক্সট। তো পরবর্তী যেটা আসলে দেখাবো যে আমি লাস্টে আবার ফার্স্টে আমি যে কোনো কথা আমি আপনাদেরকে কেনার জন্য বলবো যে কোনটা আসলে কিনবেন, কীভাবে কিনবেন। তো এটা হলো যদি আমি প্রথমে যেটা দেখাইছি সেটা হলো আপনাকে এটা যদি আমি 25% আমি ধরতে পারি। আর এটা যেটা দেখতে পাইতেছেন এটা খুবই ভালো একটা পাওয়ার ব্যাংক, আর এটার সব কিছু ঠিকঠাক, বাস এটা আসলে আমার সময় শেষে সব কিছু আসলে ড্যামেজ হয়ে যায়, এটা হলো ড্যামেজ হয়ে গেছে। তো এটা মোটামুটি চলে আর কি, তেমন একটা ভালো চলে না। তো একটা ফোন চার্জ হয়, যদি আপনারা ক্লিয়ারলি বুঝতে থাকেন যে একটা ফোন, একটা আইফোন বা যে কোনো ফোন একটা একবার চার্জ হয়, তার পরবর্তী একবার কিছু পার্সেন্ট বাকি থাকে আর কি, 20-30%। তো এটার ভিতরে কিন্তু 21 একটা ওয়ার্ডে এটা চার্জ হয় ফোন, যে কোনো ফোন। আর যদি আপনার অয়েল অবশ্যই পাওয়ার যেটা আসলে আপনার মোবাইলে সাপোর্ট করতে হবে অবশ্যই, যত ওয়াট সাপোর্ট করবে এটার মধ্যে পাওয়ার ব্যাংক অলরেডি আপনি type C to type C আপনার কানেক্ট করেন তাহলে কিন্তু 21 ওয়ার্ডে আপনি ফোন চার্জ করতে পারেন প্রপারলিভাবে। তো এটা বেসিক্যালি আপনারা এটা নর্মালভাবে চার্জ হয়ে হলো 18 ওয়াট 15 ওয়াট এরকমভাবে শো করে মাঝে মধ্যে। তো এটা খুবই ভালোই মোটামুটি, এটা 80% ধরতে পারেন। তো এটা সাইডে রাখতেছি। তো নেক্সটে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো এইটা, এই দুইটা পাওয়ার ব্যাংক সেম ওয়ে, লেকিন বাট সেম, বাট এটাতে একটা লাইট আছে, এটাতে লাইট নাই, সেমই বলতে পারেন, এটা দুটোটাই ওয়্যারলেস। আমি যদি আপনাদেরকে ফাইনালি দেখাই যে এটা কি চার্জ হয় কিনা, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাইতেছেন কীভাবে ফোন চার্জ হইতেছে ওয়্যারলেসলি। আর বেসিকভাবে এখানে যে পাওয়ারগুলো আছে, আপনার এই যে লাইটগুলো দেখতে পাইতেছেন, এটা আসলে এটা আপনার 10,000 mAh, এটাও 10,000 mAh সেমই, কিন্তু এটার মধ্যে কিছু পার্থক্য আছে, এটার মধ্যে কিছু পার্থক্য আছে। এটা হলো typc c port দিয়ে চার্জ হয়, আর একটু আইফোনের যে পোর্টটা বলা হয় এটা দিয়ে চার্জ হয়, এটা হলো টাইপ সি নাই। তো এটা ওয়্যারলেসলি, তো এটাকেও সাইডে রাখতেছি। কিন্তু আজকে যে জিনিসটা বলবো সেটা হলো আপনারা কীভাবে একটা পাওয়ার ব্যাংক তৈরি করবেন। মূলত যে বিষয়টা হলো সার্কিট, আপনার মেনলি জিনিসটা সেটা হলো সার্কিট, পরে হলো ব্যাটারি। আপনার যতটুকু ব্যাটারি পাওয়ার দিব ততটুকু চার্জ হবে, কিন্তু চার্জ হওয়ার জন্য সার্কিটটা আপনার প্রয়োজন। এই সার্কিটটাকে আপনি আসলে কোথাও পাবেন কি না বা কীভাবে কিনবেন এই বিষয়টাও আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। আর এটা এই যে পাওয়ার ব্যাংকটা, এটা অলরেডি কিন্তু ওয়্যারলেসলি, এটাও ওয়্যারলেসলি চার্জ হয় সেম। এটাতে আপনার টাইপ সি আছে, এটাতে সি পোর্টও আছে আপনার পাওয়ার দেওয়ার জন্য, বা একটা type C to type C কিন্তু চার্জ করা যাবে। এটা আপনার হাই স্পিডে 18 ওয়াটে প্রপারলি চার্জ হবে। তো একটা পাওয়ার ব্যাংকের জন্য এটা আসলে যথেষ্ট আমি মনে করি, যেহেতু এটা আপনার 1000-2500 এরকমভাবে পাওয়া যাবে। আর আপনি ভয় পাওয়ার কিছু না ভিডিও দেখে যে আসলে এত দামি পাওয়ার ব্যাংক। আপনি যদি মনে করেন না যে আপনি একটা কম দামে একটা পাওয়ার ব্যাংক তৈরি করব, এটাও আপনি পারবেন। কারণ হলো আমি আপনাদেরকে যে সার্কিটগুলো সাজেস্ট করব, এই সার্কিটগুলো আপনারা যদি কিনেন তাহলে আশা করি আপনার ভালো হবে। সো চলেন এই পাওয়ার ব্যাংকটা ঝটপট খুলে ফেলি, খুলে দেখি আসলে এই পাওয়ার ব্যাংকটার ভিতর আসলে কী আছে, আর এটা কীভাবে ওয়্যারলেসলি চার্জ হয়, কী কী আমাদের পাওয়ার ব্যাংক টাকা কেনা উচিত। আর বেসিকভাবে আমি যেটা বলবো সেটা হলো, আপনারা অনেকেই দেখবেন যে 10,000, 20,000, 30,000 mAh এর পাওয়ার ব্যাংকগুলো আপনার এইগুলা মানে রাস্তা রাস্তায় বিক্রি হইতেছে। আসলে অনেকে 200-100 টাকাতে কিনা, আসলে ওইটা চলে মানে ফ্যাশন দেখানোর জন্য ঠিক আছে, কিন্তু আপনি কোনোখানে নিয়ে 10-20% চার্জ করবেন, বাস ব্যাটারি ডাউন হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে বা এরকম ইত্যাদি। তো এই পাওয়ার ব্যাংকটা কিন্তু আসলে যতক্ষণ মানে আপনার এটা চার্জ না গেছে ততক্ষণ আসলে বন্ধ হবে না। আর বেসিকভাবে এটা কিন্তু মানে আপনার একটার উপরে মোবাইল চার্জ হয়, আপনি যদি দুইটা বলতে পারেন, দুইটার কাছাকাছি, তো 10,000 mAh বুঝতেই পারতেছেন। আপনার দুইটা মোবাইল যদি 5,000 mAh করে চার্জ করে তাহলে 10,000 mAh তো অটোমেটিকলি শেষ হয়ে যাওয়ার কথা। তো আমি এই পাওয়ার ব্যাংকটাকে এখন খুলবো আর খুলে দেখবো যে এটা আসলে কী কী ভেতরে আছে। তো চলেন আপনাদেরকে নিয়ে খুলি।
হ্যাঁ, সো খুলতে খুলতে আসলে প্রায় 5 মিনিট লেগে গেল। তো আপনাদেরকে ফাইনালি আমি আপনাদেরকে দেখাবো ভিতরে কি যন্ত্রপাতি আছে আর কীরকমভাবে আসলে ফিটিং করা। আমার খুবই কষ্ট হয়েছে খুলতে, তো আপনারা খুবই সাবধানে খুলবেন। এই যে এটা হলো ঢাকনা, দেখেন কতগুলো আসলে লক করা, যার কারণে খুব কষ্টকর হয়েছে। তো এইটা মূলত বিষয়টা হলো যে দেখেন এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাই, যে এই যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু খুবই হাই ভোল্টেজ। এগুলো অনেক সময় দুইটা থাকে, তো এটা যেহেতু সিঙ্গেল ব্যাটারি বুঝতে পারতেছেন, এটা একটাই ব্যাটারি। আর এটা মূলত পাওয়ার দিছে, এই যে পাওয়ারের যে জিনিসটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস, এটা কিন্তু আলাদা সম্পূর্ণ দেখতে পাইতেছেন। তো এখানে হলো এটার মধ্যে টাইপ সি একটা আছে, তারপর হলো সি পোর্ট একটা আছে, পাওয়ার পোর্ট যেটা মোবাইল চার্জ করা হয়, তো বেসিকভাবে থাকে। তো এগুলো কিন্তু আসলে বাইরেও পাওয়া যায়। তো এই যে বিষয়টা, এটা কিন্তু খুবই সস্তায় পাওয়া যায়, কিন্তু মূলত ভালোটা পাওয়া যায় না, আপনারা অনেক সময় দেখতে পাবেন। তো এখানে কিন্তু দেখেন ব্যাটারিটা কি সিস্টেমে ফিটিং করা হয়েছে, আর এটার যে সব কানেক্টগুলো কানেক্টেড আপনারা দেখতে পাইতেছেন। তো আমি যদি আপনাদেরকে মোবাইল চার্জ করে দেখাই যে ওয়্যারলেসলি এটা চার্জ হইতেছে কিনা। ওকে, হ্যাঁ, এটার মধ্যে ইন্ডিকেটর আসতেছে। তো আমি এখন ওয়্যারলেসলি মোবাইলটা চার্জ করে দেখাবো, দেখতে চাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন মোবাইলটা কিন্তু অলরেডি চার্জ হইতেছে। এই যে মনে হয় এই যে চার্জ হইতেছে, তো রাখলেই কিন্তু চার্জ হয়, এই যে দেখতে পাইতেছেন। তো এইভাবেই মূলত কাজ করে সিস্টেমটা। আর আমি আপনাদেরকে বলবো যে ওয়্যারলেসলি যে জিনিসটা, এটা খুবই স্মুথলি কাজ করে। আর দেখতে পাচ্ছেন এই যে ফাংশনগুলো, আপনার সার্কিটটা এখন চিনে রাখেন, আমি আপনাদেরকে পরে তো। আর যারা আসলে বানাইবেন তাদেরকে বেসিক আইডিয়ার কোনো বিষয় নাই, সেটা হলো আপনারা একটা ব্যাটারি, বাস এই ব্যাটারিটা দেখতে পেয়েছেন, এই ব্যাটারির থেকে যে দুইটা ওয়্যার কানেক্টেড হয়েছে, এই যে এস, এটার মধ্যে একটা প্লাস মাইনাস, তো এটা কানেক্ট করলেই কিন্তু আসলে Power Bank, কিন্তু এটা বডিটা হিসাবে আর কি, যারা বুঝেন না তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। আর বেসিকভাবে যে বিষয়টা সেটা হলো যদি আপনার ওয়্যারলেসলি কোনো কিছু ইয়া করতে চান, এই দেখতে পেয়েছেন এটা পাওয়ার গেছে, তারপরে কিন্তু ওয়্যারলেসলি এটা কাজ করতেছে, এই যে এটা। তো এটা কিন্তু আসলে খুবই ভালো একটা জিনিস, খুবই অসাধারণ একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, পাওয়ারফুল, আর সবগুলো কিন্তু কানেক্টেড দেওয়া। এটার দামও কিন্তু অনলাইনে অনেক টাকা, মানে বুঝতে পারতেছেন এগুলো আসলে কি পরিমাণ দাম হতে পারে। সো that means যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি সেটা হলো যে আপনারা কোন ধরনের Power Bank আসলে কিনবেন। আমি মনে করি আপনারা একটা Power Bank আমি আসলে একবার কিনতে গেছিলাম, তো সেটা আসলে আমি বলছিলাম যে আমাকে 500 টাকার মধ্যে একটা Power Bank দেন। তো সে বলতেছে যে সে আমার ফ্রেন্ডই, তো বলতেছে দেখ তুমি এটা আসলে সম্ভব না তার জন্য যে 500 টাকা দিয়ে আসলে যে পাওয়ার ব্যাংকগুলো সেটা আসলে চার্জ হয় না মোবাইল, যদিও 10% বা 20% হয়, এর বেশি আসলে হয় না, তো ভালো একটা পড়ে না। যদি তোমাকে নিতে হয় তাহলে 1000 টাকার মধ্যে নিতে হবে। তো আমি মনে করি আপনারা মার্কেটে গিয়ে ভালো একটা দেখে বা বড় সড়ো দেখে কিনে ফেললেন কিন্তু চার্জ হলো না, এটা না, মূলত গ্যারান্টি দিয়ে দিবে, তারপরে আপনার কত পার্সেন্ট চার্জ হইতেছে এটা দিয়ে দিবে। তারপর আপনারা বিভিন্ন বিষয় আছে যে বিষয়গুলো আসলে আপনার পাওয়ার ব্যাংক কিনলে আপনার দেখতে হয়, সেই বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে কেয়ার করে দেখতে হবে। আর বেসিকভাবে যে জিনিসটা আপনাকে দেখতে হবে সেটা হলো যে পাওয়ার ব্যাংকটা চার্জ দেওয়ার পরে পাওয়ার ব্যাংকটা আসলে গরম হয়ে যাচ্ছে কি না, এটা আসলে জিনিসটা খেয়াল করবেন। যদি গরম হয়ে যায় বেশি তাহলে কিন্তু আসলে এটা চার্জ খুবই কম দেবে এবং কি বেশি পাওয়ার আসলে এটা সার্কিটে আসলে খেয়ে ফেলবে। তো আমি আপনাদেরকে 2-3টা লিঙ্ক দিয়ে রাখবো যে যদি আপনারা চান তাহলে পাওয়ার ব্যাংকগুলো দেখে কিনতে পারবেন। আর বেসিকভাবে আমি বলবো যে এখন এত কম আর দাম তো বুঝে নেই, হঠাৎ করে কমতেও পারে বাড়তেও পারে, আপনারা দেখে কিনবেন। ডেফিনেটলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এরকম কিনবেন বা এরকম লিঙ্ক দিয়ে দিলাম আমি, আপনারা ভালোভাবে দেখে আপনাদের যদি বুঝে আসে না এটা আমার জন্য পারফেক্ট, তাহলে আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো 400-500 টাকার নিচে কিন্তু আসলে একটা সার্কিট কেনা যায় না ভালো। আপনাদেরকে আমি বেটারলি সাজেস্ট করবো যে 400-500 টাকার নিচে যদি আপনি সার্কিট কিনতে যান, ধরেন আপনি 200 বা 150 এরকম দিয়ে আপনি একটা সার্কিট কিনলেন, কিন্তু কিছুদিন পরে আবার এই সার্কিটটার সমস্যা হয়ে গেল, তো এটার কোনো মিনিং নাই। সো এটা আসলে ভালোভাবে চার্জও দিতে পারবেন। আমি আপনাদেরকে যে পাওয়ারগুলো দিয়েছি, এই যে এই পাওয়ারটা, এটা বেসিক্যালি কিন্তু কম দামি সার্কিট আসলে থাকে না, তো এটা কিন্তু আসলে বেশি দামি সার্কিটে থাকে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও আনুমানিক করতে পারবেন যে পাওয়ার ব্যাংক কিনতে গেলে আসলে কীরকম পাওয়ার ব্যাংক কেনা উচিত। ধরেন আপনি একটা পাওয়ার ব্যাংক কিনলেন যে রাস্তা থেকে, তাহলে মানে যেখান থেকে কিনছেন এটার ভিতরে আসলে মাটি, বুঝতে পারতেছেন আমাদের যে, তো আমরা এটা আসলে অভ্যস্ত, তো আমরা দেখেই কিনি। তারপরেও কিন্তু মাঝে মাঝে আসলে মাটি পড়ার সম্ভাবনা থাকে। অনেকের আমি পাওয়ার ব্যাংক রিভিউ করতে দেখছি যে আসলে সেই জিনিসটা হলো খোলার পর আসলে ব্যাটারি না, এই স্টিল বা লোহার কোনো কিছু বা এরকম মাটিও অনেক সময় থাকে। তো ডেফিনেটলি আপনারা দেখে কিনবেন। আর যদি আপনি বানাইতে পারেন তবে এটা বেস্ট হবে, কারণ আপনার কাছে যদি সময় থাকে, আপনার কাছে যদি টুকটাক আপনি মোটামুটি জানেন, তাহলে আপনি কিন্তু বেসিক যে আইডিয়াটা দিয়ে আপনি একটা পাওয়ার ব্যাংক ইজিলি তৈরি করতে পারবেন। আমি ভবিষ্যতে চিন্তাধারা করতেছি যে আমি এমন একটা মানে সিস্টেমের ভিডিও তৈরি করব যেটা আপনার খুব ইজিলি ভালোভাবে দেখে শুনে আপনারা একটা পাওয়ার ব্যাংক নিজের সস্তাভাবে তৈরি করতে পারবেন। আমি আশা করি আপনারা জিনিসটা বুঝাইতে পারছি। আর আপনারা যদি মনে হয় যে না পাওয়ার ব্যাংকের সার্কিটগুলো কিনবেন, আপনারা দেখতে পারেন। তো ডেফিনেটলি ভিডিওটি এখানেই শেষ করতেছি। আর আমি আপনাদেরকে কিছু কথা বলিনি, সেটা হলো আপনাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো না কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই লিঙ্কগুলো চেক করে দেখবেন যে আসলে এটা দামটা কেমন বা আপনার কাছে পছন্দ হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা।